নমস্কার, আমি Kaushik Roy, astro education YouTube চ্যানেলে সকল প্রিয় দর্শক বন্ধুকে অনেক অনেক স্বাগত জানাই। আগামীকাল সতেরোই নভেম্বর রবিবার তিন রাশির লটারি প্রাপ্তি নিশ্চিত হতে চলেছে এবং পাঁচটি নামের ব্যক্তির মহা অর্থপ্রাপ্তি ঘটতে চলেছে। বিস্তারিত আলোচনা থাকবে, আপনারা ভিডিওটি কেটে কেটে দেখবেন না, হয়তো অনেক গুরুত্বপূর্ণ কথা মিস হয়ে যেতে পারে। অনেকে বলেন যে কৌশিকদা আমার অর্থপ্রাপ্তি কবে হবে? দেখুন, এটার জন্য আপনার ব্যক্তিগত জন্মছককে আগে দেখিয়ে নিন, আপনার ক্ষেত্রে অর্থপ্রাপ্তির যোগ কোন সময় রয়েছে, কোন বছর রয়েছে এবং যে বাধাগুলো আসছে সে বাধার জন্য কি করতে হবে, কি করণীয় রয়েছে, কোন গ্রহকে পাওয়ার দিতে হবে। আপনার জন্মকুণ্ডলিতে রাহু, শুক্র এবং শনি এই তিনটি গ্রহ কেমন রয়েছে, এই জায়গাগুলো কিন্তু দেখা দরকার। এক দু নম্বরের জন্য মিস হয়ে যাচ্ছে, এক দু নম্বরের জন্য, অল্পের জন্য মিস হয়ে যাচ্ছে। আপনারা অবশ্যই রাহু রক্ষা কবচ পরিধান আপনারা করুন। রাহু হচ্ছে কলিযুগে অর্থপ্রাপ্তির মুখ্য কারক গ্রহ, তাই রাহুর বলবত্তাকে আপনারা বৃদ্ধি করুন। রাহু রক্ষা কবচ অথবা পাওয়ার কবচ আপনারা পরিধান করুন, আপনাদের এই অর্থপ্রাপ্তির সম্ভাবনাটা কিন্তু বৃদ্ধি করবে। দেখুন, আপনার জন্মকুণ্ডলিতে যোগটাকে দেখে নিন, আপনার যোগ কখন রয়েছে। দেখুন, একটা সময় থাকে, গোল্ডেন টাইম থাকে, যে সময়টাকে যদি আপনারা কাজে লাগিয়ে নিতে পারেন আপনাদের এই অর্থপ্রাপ্তি নিশ্চিত রূপে কিন্তু ঘটবে। যারা রাশি জানেন না, আমি প্রতিদিন নামের অক্ষর দিয়ে বলি, এবং যারা রাশি জানেন লাকি নাম্বার এবং টার্গেট নাম্বারটা আমি বলে দিই। আগামীকালের রাহুকাল রয়েছে চারটা তিরিশ মিনিট থেকে ছটা পর্যন্ত। এই সময়টাতে আপনারা কোনো শুভ কাজ, ইনভেস্টমেন্ট আপনারা করবেন না, কারণ অর্থপ্রাপ্তি প্রত্যেক মানুষের জীবনে কম বেশি হয়, কারো দেরিতে হয়, কারো আগে থাকে। তার জন্য বার্থ চার্ট রিফরমেশনটা অবশ্যই করা কিন্তু দরকার রয়েছে। আপনার প্রথম নামের অক্ষর টি দিয়ে শুরু, আপনার আগামীকাল অর্থপ্রাপ্তির প্রবল যোগ দেখা যাচ্ছে। আপনার প্রথম নামের অক্ষর পি দিয়ে শুরু, আপনার আগামীকাল হঠাৎ অর্থপ্রাপ্তির যোগ দেখা যাচ্ছে। আপনার নামের অক্ষর বি দিয়ে শুরু, আপনার আগামীকাল হঠাৎ অর্থপ্রাপ্তির যোগ দেখা যাচ্ছে। আপনার নামের অক্ষর জি দিয়ে শুরু, আপনার আগামীকাল হঠাৎ অর্থপ্রাপ্তির যোগ দেখা যাচ্ছে। আপনার নামের অক্ষর কে দিয়ে শুরু, আপনার আগামীকাল হঠাৎ অর্থপ্রাপ্তির যোগ নিশ্চিত রূপে কিন্তু দেখা যাচ্ছে। অর্থাৎ এই পাঁচটি নামের ব্যক্তির অর্থপ্রাপ্তির যোগ দেখা যাচ্ছে। এবং রাশিভিত্তিক যে আমি বলবো, রাশিভিত্তিক টার্গেট নাম্বার, রাশিভিত্তিক শুভ সময়। আপনার রাশি ধনু, আপনার তিনটি রাশি, বারোটি রাশির মধ্যে তিনটি রাশির কথা বলবো। আপনার রাশি ধনু, আপনার আগামীকাল অর্থপ্রাপ্তি প্রবল যোগ রয়েছে। আপনার লাকি নাম্বার আট, আপনার শুভ সময় নটা বাহান্ন মিনিট থেকে এগারোটা এক মিনিট পর্যন্ত, নটা বাহান্ন মিনিট থেকে এগারোটা এক মিনিট পর্যন্ত। আপনার রাশি সিংহ, আপনার টার্গেট নাম্বার ছয়, আপনার যে শুভ সময় সকাল নটা কুড়ি মিনিট থেকে দশটা পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত। আপনার রাশি মিথুন, আপনার আগামীকাল অর্থপ্রাপ্তির গাঢ় যোগ রয়েছে। আপনার লাকি নাম্বার আট, আপনার শুভ সময় সকাল দশটা চৌত্রিশ মিনিট থেকে এগারোটা ছাপ্পান্ন মিনিট পর্যন্ত সময়টা শুভ। অর্থাৎ এই তিনটি রাশির অর্থপ্রাপ্তির প্রবল যোগ রয়েছে। যাদের ক্ষেত্রে হচ্ছে না, অল্পের জন্য মিস হয়ে যাচ্ছে, একবার আপনারা যোগাযোগ করুন এবং প্রতিকার প্রতিবিধান অবশ্যই করুন। যারা পাওয়ার কবচ, রাহু রক্ষা কবচ নিতে চাইছেন, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে আপনারা যোগাযোগ করুন। অনেকে ফোন করছেন, ফোন সবসময় ধরা সম্ভব হয় না। আপনারা যতদিক হোয়াটসঅ্যাপ করবেন, আপনারা চটজলদি রিপ্লাই পেয়ে যাবেন। অবশ্যই আপনারা আপনাদের এই চ্যানেল, আবার বলছি আপনাদের চ্যানেল এটা astro education ইউটিউব চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করুন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। নমস্কার, ধন্যবাদ।